আছে, তারা সার্টিফিকেট থাকার কারণে প্রমোশন হতে হতে অনেক উপরস্থ হচ্ছে, কিন্তু তিনি অনেক বয়স্ক হয়েছে, তারপরে এসে এমন ভাবে লেখাপড়া শুরু করছে, আমাকে পাশ করতেই হবে। স্যার বলে, আমার মনে হয় ওই ছেলে বোর্ড করে না হয় একটা কিছু ভালো একটা পর্যায়ে পৌঁছাবে, কি সম্ভব কিনা। আর যদি মনে করতো এত বয়স হয়ে গেছে, এত বড় হয়ে গেছি, ছোটদের কাছে কি আমি যাই আমি বসবো, এই সকল চেতনা যদি মনের ভিতরে থাকতো পাশই করতো না। আপনার মনের ভিতরে রাখতে হবে, আমাকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আল্লাহ পাক, সেই মালিকের হুকুম রমজানের রোজা রাখা, আমি যা করি না কেন আমাকে রোজা রাখতেই হবে, রোজা রাখতেই হবে। সেই ব্যক্তি আল্লাহ পাক তার উপরে সহজ করে দেবেন রোজা রাখা। আর যিনি মনে করবেন পারি কি পারি না, পারি কি পারি না, সম্ভব হয় কিনা, তিনি কোনোদিন রাখতে পারবে না, তিনি কোনোদিন রাখতে পারবে না। তাহলে দুইটা আনন্দ শোনেন, আল্লাহ রাসূল বলেছেন দুইটা আনন্দ ইফতারের, ওই রোজাদার যারা সারাদিন রোজা রাখবেন তাদের দুইটা আনন্দ। একটা আনন্দ হলো যখন সারাদিন রোজা রাখবে, ক্ষুধার্ত অবস্থায় খানা সামনে নিয়ে বসে থাকবে, তখন যা বলবে আল্লাহ সব কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। যা বলবেন প্রিয় ভাইরা, রমজানের রোজা তো আসতেছে, আমি বিগত বছরেও আপনাদেরকে বলেছি, আর আমিও আশা করি, আমিও চেষ্টা করি যে।